সাকিবের বিষয়ে আমার কাছে আসলে কোনো তথ্য নেই, আমি কিছুই জানি না। সো সেই ব্যাপারে আমি আসলে কোনো কমেন্টস করতে পারবো না। অমিতের বিষয়টা আমি ক্লিয়ার করতে পারি। আপনারা দেখবেন অমিত কিন্তু শুধু এই বছরের পারফরমেন্স, আপনি ওভারঅল পারফরমেন্স কিছুটা সিনারিও দেখানোর চেষ্টা করছেন। সে জাতীয় লিগে ডেবু হওয়ার পর থেকে প্রতি বছর রান করেছে ডোমেস্টিক ক্রিকেটে, ফার্স্ট ক্লাস ক্রিকেটে। সো ডোমেস্টিকে পারফর্ম করার পরে সে তার নেক্সট স্টেজটা হচ্ছে এইচপিতে আসা বা নেক্সট প্রোগ্রামের মধ্যে আসা। সেখানে কিন্তু গত 4 বছর, 3 বছর প্লাস সে এইচপি স্কোয়াডে রয়েছে। এইচপিতে বেশ কিছু ম্যাচ তাকে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে। এবার অস্ট্রেলিয়া যে আমাদের এইচপি টিম গিয়েছিল সেখানেও কিন্তু সে ছিল, সেখানে 4টা ইনিংসও ব্যাটিং করেছে। আমিও সেখানে টিমের সঙ্গে ছিলাম, আমি কাছ থেকে ব্যাটিং দেখেছি। এই ধরনের প্লেয়ার যারা রেগুলার পারফর্ম করছে তাদেরকে আপনি কঠিন একটা মঞ্চে নিয়ে ফেলে বিপদে ফেলার আগে তাকে আরও কীভাবে আমরা ইন্টারন্যাশনাল মানে প্লেয়ার বানিয়ে নিতে পারি সেটা নজর দিতে হবে। আপনার এখানে বলার বা লুকোচুরি কিছু নেই, আমাদের ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল খেলার মধ্যে বেশ একটা ভালো পার্থক্য রয়েছে। কিন্তু সবসময় লক্ষ্য করবেন ডোমেস্টিক অনেক পারফর্মার ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে খুব স্ট্রাগল করছে, আমরা দেখেছি হয়তো সার্ভাইভ করতে পারেনি, খুব স্ট্রাগল করেছে। 1-2 ম্যাচ খেলার পরে তাকে নিয়ে আবার অন্য চিন্তা করতে হয়েছে। সো অমিত এমন একজন প্লেয়ার যাকে আমরা দেখছি রেগুলার রান করছে, তাকে আমরা রেডি করার প্রসেসের মধ্যে রেখেছি। আমি বিলিভ করি যে একটা প্লেয়ারকে সুযোগ দিলে তাকে যেন এনাফ সুযোগটা দেওয়া হয়, আর সেই সুযোগটা দেওয়ার আগে তাকে এনাফ ম্যাচুরিটি বা তাকে সেই লেভেলের মতো রেডি করে নিয়ে যাওয়াটা তার জন্য যতটা ভালো আমাদের জন্য। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, একটা প্লেয়ারকে ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টে ডেবু করার ক্ষেত্রে কোথায় করলে ভালো হয়, কোন কন্ডিশনে করলে ভালো হয়, এই বিষয়গুলো কিন্তু ম্যাটার করে। সো অনেকগুলো বিষয় এখানে আলোচনা রয়েছে। অমিত আমাদের খুব কাছাকাছি প্রসেসের মধ্যে রয়েছে। অমিত এমন না যে শুধু এই বছরই করেছে, প্রতি বছরই করছে এবং সে খুব কাছাকাছি রয়েছে। আরেকটা, আমি কিন্তু আমার ফার্স্ট প্রেস মিট যখন করেছি ন্যাশনাল সিলেক্ট হওয়ার পরে আমি বলেছি বয়সটা আসলে কিন্তু মুখ্য না, তার ফিটনেস এবং তার পারফরমেন্স যদি ভালো থাকে তাহলে অবশ্যই সে যে কোনো সময় কনসিডার করা যেতে পারে। হ্যাঁ, এটার সঙ্গে একটু যোগ করতে হয় আমাদের চিন্তা ভাবনাটা কি, আমরা কতটুকু সময়ের জন্য চিন্তা করছি, কত দীর্ঘ সময় চিন্তা করছি নাকি 6 মাসের চিন্তা করছি, এগুলো অনেকগুলো বিষয় রিলেটেড। তো এই জায়গা থেকে আমাদের চিন্তা ভাবনাগুলো করে আমরা এগোতে চাই। মার্শাল বা ইমরুল বা আমরা যদি বিজয়, ইভেন শামসুর রহমান শুভ, অনেকেই কিন্তু এরকম সিনিয়র প্লেয়ার রয়েছে। ইভেন নাইম এবছর এখনো জ্বলে ওঠেনি, বাট নাইম প্রতি বছর পারফর্ম করে। এরকম অনেক সিনিয়র প্লেয়ার রয়েছে যারা অনেক দিন ধরে পারফর্ম করছে। আগে কেন সিলেক্টেড হয়নি, আগে কেন কি চিন্তা ভাবনা ছিল সেটার সঙ্গে আমি যেতে পারবো না, সেটা আমি ছিলাম না তার পার্ট। বাট আমাদের এখন যে চিন্তা ভাবনাটা রয়েছে তাদেরকে আমরা একদম ছুঁড়ে ফেলে দিয়েছি বা তারা আমাদের চিন্তায় নেই সেটা বলবো না, আমরা আলোচনার মধ্যে রয়েছে। আপনি দেখতে হবে কখন কোথায় কিভাবে সুযোগটা দিতে হবে, সেই জিনিসটা আমরা মাথায় রেখেছি। আপনি এখন এই বছরই আমাদের আর মাত্র 2টা টেস্ট বাকি, ন্যাশনাল লিগ শুরু হওয়ার পরে আমরা 2টা টেস্ট পাচ্ছি। 2টা টেস্টে এনে আগামী বছর আমরা টেস্ট খেলতে কখন যাচ্ছি আপনারা একটু ক্যালেন্ডারটা দেখবেন, জিম্বাবুয়ের সঙ্গে বেশ অনেক সময় বাকি। তো এখনই এই 2টা টেস্টের জন্য আমরা আসলে নতুনভাবে চিন্তাটা করিনি। আপনি দেখবেন দীপুর আসার ক্ষেত্রে কিন্তু সেই বিষয়টা ইম্পর্টেন্ট ছিল। দীপু 4টা টেস্ট খেলেছে, কিছু সময় দলের বাইরে ছিল, একটা 100 করেছে, আবার দলে ইনক্লুড হয়েছে। সো রিসেন্ট যারা ন্যাশনাল টিমের আশেপাশে ছিল বা ন্যাশনাল টিমের প্রসেসের মধ্যে ছিল তাদের প্রতি আমাদের নজরটা একটু বেশি থাকে। অবশ্যই সিনিয়র প্লেয়াররা তো সেই নজরের বাইরে না। সো নেক্সট টাইম আমরা অবশ্যই সেগুলো নিয়ে আরো ডিটেলে চিন্তা করার সুযোগ পাবো। চেঞ্জেসের ব্যাপারে আমি খুব বেশি কম্পেয়ার করতে পারবো না, because আগে আমি, আপনারা সবাই জানেন আমি এজ গ্রুপ সিলেক্টর ছিলাম, আমি ন্যাশনাল লিগ খেলা দেখতে যেতাম না বা ঢাকা প্রিমিয়ার লিগেও আমি খেলা দেখতাম না, হয়তো স্কোর কার্ড বা কিছুটা পেতাম, বাট খেলা দেখতাম না। তো আগের সঙ্গে আমি কম্প্যারিজনে যেতে পারবো না। তবে এনসিএল এ এখন এবার আমি যেটা দেখছি, আমার কাছে মনে হচ্ছে ভালো হচ্ছে, তবে ভালো শেষ নেই, আরো ভালো। বেসিক্যালি আমরা তিন সিলেক্টর একসঙ্গে এখন বসার সময়টা খুব কম পাচ্ছি, এটা আপনারা জানেন যে আমরা আসলে প্রতিটা ভেন্যুতে প্রতি রাউন্ডেই যাচ্ছি। পাশাপাশি ইন্টারন্যাশনাল কিছু শিডিউলের কারণে ব্যস্ততা থাকে। লিপু ভাই আমি রাত জাগ দেখা যাচ্ছে 4 দিন মাঠে থেকে তারপরে একদিনের জন্য হয়তো অফিসে আসি, কিছু আলোচনা হয়। এটা নিয়ে আমরা পুরো ন্যাশনাল লিগটা যখন শেষ হয়ে যাবে সেটা নিয়ে আরও ডিটেল আকারে যাবো যে আসলে কীভাবে এটাকে আরও ডেভেলপ করা যায়। এখন হয়তো আমি কিছু চিন্তা করছি, রাজ কিছু চিন্তা করছে, লিপু ভাই কিছু চিন্তা করছে, সেই চিন্তাগুলো আমাদের মধ্যে এখনও ডিটেল আকারে আমরা বসিনি। ন্যাশনাল লিগটা শেষ হওয়ার পরে নিশ্চয়ই আমরা এটা নিয়ে একদম ডিটেল আকারে চিন্তা করবো, তারপরে আমরা কি করলে বেটার হয় আমরা বোর্ডকে আমাদের অবজারভেশনগুলো জানানোর চেষ্টা করবো। কাজ করছে, আপনি দেখবেন যে আমাদের লেফট আর্ম তিন ফরম্যাটের সার্ভিস দিতে পারবে কিনা সেটা বলতে পারি না, বাট লেফট আর্ম স্পিনারদের প্রতি নজর আছে। আপনি দেখবেন আমাদের প্রসেসের মধ্যে যারা রয়েছে, আপনি যদি ফরম্যাট ওয়াইজ ডিফারেন্টভাবে চিন্তা করেন, হাসান মুরাদ টেস্ট ফরম্যাটের প্রায়োরিটিতে রয়েছে, সে অলরেডি ওয়েস্ট ইন্ডিজ চলে গিয়েছে। আপনি শর্টার ভার্সনে যদি আপনি দেখেন, নাসুম, তানভীর এবং রাকিবুল, এই তিনজন আমাদের হোয়াইট বলের প্রায়োরিটিতে রয়েছে। সো এরকমভাবে আমরা কাজ করছি। পাশাপাশি এই এনসিএলও যারা ভালো করছে তাদের দিকে নজর আছে। আপনারা দেখেছেন আশরাফুল রোহান যে, সে কিন্তু 10টা উইকেট পেলো লাস্ট ম্যাচে, এবং সে কিন্তু আমাদের আন্ডার 19 একটা সময় স্কোয়াডে ছিল, তারপরে সে আসলে আন্ডার 19 স্কোয়াড থেকে ড্রপ করেছিল, বাট সে ভালো করছে। এরকম আরও কিছু প্লেয়ার দিকে আমাদের নজর রয়েছে। তো আমি এখনই আসলে বলবো না যে সেই বেস্ট বা সেই তিন ফরম্যাটের জন্য বেস্ট হতে পারে, বাট আমরা কাকে কোন ফরম্যাটে প্রায়োরিটিতে রাখা যায় সেই জিনিসটা নজর রেখেই আমরা তাদেরকে চেষ্টা করছি সুযোগ দেওয়ার জন্য।